শনি অর্থ শনি বল, শনি কর্ম, শনি ফল। আশা করি এই কথাটির আক্ষরিক অর্থ মেষ রাশি বা অ্যারিস রাশির মানুষেরা হাড়ে হাড়ে টের পেয়েছেন। কেননা বিগত কয়েক বছর ধরে শনির সাড়েসাতির প্রথম চরণ যবে থেকে মেষ রাশিতে শুরু হয়েছিল, ঠিক সেদিন থেকেই মেষ রাশির জাতক বা জাতিকারা যে চারদিক থেকে একটা দমবন্ধকর পরিস্থিতি কিংবা সমস্ত দিক থেকে যে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার অবস্থার মধ্য দিয়ে যাচ্ছিলেন, এসবের মাঝে থেকেও যে আপনারা একটু সুখের, একটু স্বস্তির অক্সিজেনের অভাব বোধ করছিলেন, সেটা বোধ হয় 2025 সালের শেষ পর্যায়ে এসে, অর্থাৎ আগামী 10ই জুলাই থেকে শুরু করে আপনাদের জীবনে সমগ্র 2025 সালটি জুড়েই আপনাদেরকে সম্পূর্ণরূপে জিরো থেকে হিরো বানাতে চলেছে। জয় করফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো রাশিচক্রের প্রথম রাশি তথা মেষ রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের এই ক্ষুদ্র আলোচনা, এবং আমাদের আলোচনাটি হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াগ্রহের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিটের উপর ভিত্তি করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিটি আলোচনা সহজভাবে, সরলভাবে সব বিস্তারে আলোচনা করাই হলো আমাদের ভিডিওর মূল উদ্দেশ্য। প্রিয় দর্শক বন্ধুরা, আপনি যদি মেষ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই আলোচনাটি থাকছে আপনাদের জন্য। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। চলুন শুরু করা যাক আমাদের মূল আলোচনায়। কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যারিস, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং রাগী ব্যক্তি। এই রাশির মানুষরা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে নিজেদের রাগটা দেখাতে পছন্দ করেন না, তবে নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকতে পছন্দ করেন। সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু অনেক সময় নিজেদের পরিবার পরিজনদের কাছে ঠকে পর্যন্ত যেতে হয়েছে। এই রাশি অন্যের উপকারে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, তবে অন্যের উপকারে ঝাঁপিয়ে পড়ার কারণেই কিন্তু অনেক সময় বদনামেরও ভাগিদার হতে হয়েছে। যেহেতু এর অধিপতি গ্রহ হলো মঙ্গল মহারাজ, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির উপর ভর করে এই রাশির জীবন বেড়ে ওঠে। যেহেতু এটি অগ্নিতত্ত্বের রাশি, তাই বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকাঙাল হয়ে জন্মান জন্ম থেকেই। তবে মেষ রাশির মানুষরা হয়তো পরিবেশ প্রকৃতির কারণে সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পছন্দ করেন না। তবে মেষ রাশির মধ্যে রয়েছে দৈত্য সত্তার প্রভাব, বাস্তবের থেকে কল্পনার দুনিয়ার স্বপ্নের জাল বুনতে বেশি পছন্দ করে থাকেন এই রাশির জাতক বা জাতিকারা। বিভিন্ন কারণে জীবন সম্পূর্ণ গুছিয়ে জয় হাসিল করতে চায় এবং জীবন কাটাতে চায়। চিরকালীন স্বাধীন চেত্তার মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলে। অন্যকে নিজের অধীনে রাখতে চায়, কিন্তু নিজেকে অপরের অধীনে রাখতে একদমই ভালোবাসেন না। তবে আজ থেকে আগামী 45টা দিনের মধ্যে মেষ রাশির শুরু হতে চলেছে শনির সাড়ে সাতি যোগ। এই মুহূর্তে মেষ রাশির আজ থেকে শুরু করে আগামী 29শে আগস্ট শুক্র নিচস্থভাবে থাকলেও অলরেডি আপনার রাশি হিসেবে ট্রানজিট করে গেছেন। আগামী 13ই জুলাই থেকে শুরু করে 29শে আগস্ট এই সময়কার্যের মধ্যে আপনার রাশি কিছু সুখবর পেতে চলেছেন। সৃষ্টি করতে যাচ্ছেন আপনার রাশির সাপেক্ষে নবপঞ্চ মালব্য যোগ। এরই পাশাপাশি সূর্য এবং শুক্র আপনার রাশির পক্ষে ভালো রকম পরিবর্তনটি এনে দেবে। বর্তমানে মেষ রাশির মানুষরা যে খুব খারাপ পরিস্থিতির মধ্য দিয়ে চলছে এমনটা না, বা খুব যে ভালো সময়ের মধ্য দিয়ে যাচ্ছে এমনটাও নয়। তবে মেষ রাশির যে যে জায়গাগুলিতে সবথেকে বড় পরিবর্তনটি ঘটবে সেটি হলো মনের অমিল, মতের অমিল, কথাবার্তার অমিল, চাপ, টেনশন, ডিপ্রেশন, এগুলো কিন্তু চিরতরে মিটে যাবে। এর মাঝে আপনাদের আমি কিছু কথা জানিয়ে যাব। মেষ রাশি বা মেষ লগ্নের সাপেক্ষে এই রাশির জাতক বা জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক দিন ধরে কিছু ভুলের কারণে আপনাদের জীবনের সফলতার দিক থেকে নানা দিক থেকে নানাভাবে বাধা, নানা সমস্যা পেয়ে যাচ্ছেন বা সফলতার দিক থেকে আপনারা ধীরে ধীরে ছিটকে যাচ্ছেন, যার কারণে আপনারা নানা দিক থেকে নানা সমস্যার সৃষ্টি হয়েছে আপনাদের রাশিচক্রে, যার ফলে মেষ রাশির মানুষদের জীবনটা একেবারে নরকে পরিণত হতে যাচ্ছে, একেবারে ধীরে ধীরে রসাতলে তলিয়ে যাচ্ছে। আর তার কি কারণ জানেন? তার কারণ হলো একটাই, আপনি এই কিছু ভুল কন্টিনিউ করে চলেছেন। এই ভুল করা কাজ আপনাকে আজ থেকেই বন্ধ করতে হবে। দেখবেন আজ থেকে এই কাজগুলি বন্ধ করতে পারলেই কিন্তু আপনাদের জীবনে শুরু হবে সফলতার এক নতুন অধ্যায়, শুরু হবে আপনাদের জীবনে গোল্ডেন টাইম। নানা দিক থেকে রাস্তা খুঁজে পাবেন এবং সুযোগ সুবিধাগুলিকে একের পর এক তৈরি করতে পারবেন। তাই মেষ রাশি বা অ্যারিস রাশি বা মেষ লগ্নের জাতক বা জাতিকাদের একটাই আমি অনুরোধ করব, আগামী কিছু দিনের মধ্যে আপনার সাড়ে সাতি শুরু হতে চলেছে। তাই এখন থেকেই নিজের চরিত্রকে, নিজের পরিস্থিতিকে, নিজের স্বভাবকে এমনভাবে তৈরি করুন যাতে ফিউচারে আপনাকে আর পিছনে ফিরে তাকাতে না হয়। কারণ আপনি এই ভুলগুলি কন্টিনিউ করে চলেছেন দিনের পর দিন। এই ভুলগুলি এখনই বন্ধ করুন, তাহলেই দেখবেন আপনার গোল্ডেন টাইমটাকে আপনি হাতের মুঠোয় আনতে পারবেন। টাকা পয়সার দিক থেকে আপনি নানানভাবে নানা রকমের অভাব অনটনের মধ্য দিয়ে পড়ে যাচ্ছিলেন, যেমন প্রতিবেশীর কাছে, প্রেমিক প্রেমিকাদের সাথে কোনো সম্পর্কের ক্ষেত্রে, বা আপনি যেন সম্পর্কটির থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছেন। অন্যদিকে ব্যবসাপাতির ক্ষেত্রেও তাই একই অবস্থা, সম্পর্কের ক্ষেত্রেও একই ভুল করে চলেছেন, আপনি অন্যরকম ভুল করেছেন। পাশাপাশি বিজনেসের ক্ষেত্রে আপনি অতিরিক্ত পরিমাণে কিন্তু বড় মাপের লোকসানের দিকে এগিয়ে যাচ্ছেন ধীরে ধীরে। ঠিক কোন কোন ভুলের কারণে কর্মের জায়গায়, পড়াশোনার জায়গায়, চাকুরি প্রাপ্তির জায়গায় কিংবা চাকুরির ক্ষেত্রে প্রচণ্ড প্রেশার বেরিয়ে চলেছে, যার জন্য আপনার ব্যবসার পুঁজি পাঁচির দিক থেকে আপনি হতাশায় পড়ে যাচ্ছেন। তবে আজ থেকে এই ভুলগুলি আপনাকে বন্ধ করতে হবে, তাহলেই দেখবেন সফলতার শীর্ষে আপনি উঠে যেতে পেরেছেন এবং উন্নতির রাস্তা দেখতে পাবেন। মেষ রাশির জাতক বা জাতিকাদের প্রথমে যে কাজটি বন্ধ করতে হবে সেটি হলো আপনার হঠকারী ভাব, বাক্যের অসংযতা, মাথা গরম করে ফেলা, এগুলো কিন্তু অবশ্যই বন্ধ করতে হবে। কারণ আপনার যে উগ্রতা ভাব, মেষ রাশির যে হট টেম্পার ভাব, সেটা কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। আপনি হয়তো চান না উগ্রতা ভাব প্রকাশ করতে, বেপরোয়া ভাব, তর্কে বিতর্কে পর্যন্ত জড়িয়ে পড়তে, কিন্তু কোনো না কোনো কারণে কিছু না কিছু ভাবেই আপনি এটা কিছুতেই বন্ধ করতে পারছেন না। তবে এটা কিন্তু ক্ষতিকারক দিক হতে চলেছে আপনাদের জন্য। এই সব দিক থেকে আপনাকে সচেতনতা অবশ্যই অবলম্বন করে চলতে হবে, মান্যতা দিতে হবে। আজ থেকে আপনি যদি এগুলো মেনে চলেন, দেখবেন জীবনে এগিয়ে আসার পথে আপনি কিন্তু প্রথম ধাপে এগিয়ে আসতে পারবেন। জীবনে এগিয়ে চলার পথে আপনার পরিবর্তন, আপনার উন্নতি আজ থেকেই শুরু হয়ে যাবে। এছাড়াও আপনার অলসতা ভাব, লেজিনেস ভাব, অতিরিক্ত খরচ খরচা করে ফেলা বা অপরের বুদ্ধিতে চলা, অগ্রিম টাকা বিনিয়োগ করে ফেলা, এগুলো কিন্তু এখনই বন্ধ করুন। তাহলেই দেখবেন সফলতার শীর্ষে আপনি একাই উঠে যেতে পারবেন কারুর পরামর্শ ছাড়া। মেষ রাশি বা অ্যারিস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো সম্পর্কের জায়গায়। সম্পর্কের ক্ষেত্রে কিন্তু পরিবর্তনটি বিশাল মাত্রায় আসতে চলেছে। সম্পর্কের জায়গাগুলিতে ভীষণ ভীষণভাবে ইমপ্রুভমেন্ট কিন্তু আপনারা এবার দেখতে পাবেন। রিলেশনশিপ অর্থাৎ যে সকল মানুষজনদের সঙ্গে আপনাদের সম্পর্কের জায়গা যথেষ্ট পরিমাণে খারাপ হয়ে দাঁড়িয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু, এমনকি আত্মীয় কুটুম্বের সঙ্গে একটা ডিস্ট্যান্সের সৃষ্টি হয়ে গিয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে একটা ক্লোজনেস এবং আবার একবার ঘনিষ্ঠতা এবার থেকে লক্ষ্য করা যাবে। পরবর্তী পরিবর্তনটি হলো আপনার রাশির দ্বিতীয় এবং তৃতীয় ঘর যোগাযোগ বৃদ্ধির ঘর হিসেবে পরিচিত, অর্থাৎ জনসংযোগ বৃদ্ধির ঘর। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির মানুষজনদের জনসংযোগ কিন্তু বৃদ্ধি পাবে, পাবলিক রিলেশনশিপ বৃদ্ধি পাবে। বিশেষ করে শুনবেন, মেষ রাশির এমনও কিছু জাতক বা জাতিকা আছেন যারা রাজনীতি বা পলিটিক্সের সাথে যুক্ত আছেন, তাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, আগামী 13ই জুলাই থেকে 29শে আগস্ট এই সময়কালটির মধ্যে আপনারা আপনাদের জনসংযোগ বৃদ্ধি করতে থাকুন, দেখবেন অতি স্বল্প সময়ের মধ্যে আপনারা সফলতার শীর্ষে উঠে যেতে পারবেন। তাই আপনাদের ক্ষেত্রে এই সময়টিকে শ্রেষ্ঠ সময় বলে গণ্য করা হচ্ছে। এরপর আপনি কিন্তু নিজের মুখের বাক্যের মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক সমস্যার সমাধান নিজে হাতেই করে নিতে পারবেন। এতদিন যাবৎ সাড়েসাতি চলার কারণে আপনার কথাকে কেউ একটা বিশেষ গুরুত্ব দিত না, অপমান করছে, লাঞ্ছনা বঞ্চনা তুচ্ছ তাচ্ছিল্য পর্যন্ত করতে দ্বিধাবোধ করেননি। এরপর কিন্তু আপনি সেই জায়গা থেকে জিরো থেকে হিরো হয়ে উঠতে চলেছেন। কি করে হিরো হবেন? নিজের কর্মের দ্বারা, নিজের সাফল্যের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি কিন্তু সংসারে সমাজে আবারও একবার প্রশংসার পাত্র কিংবা পাত্রী হয়ে উঠতে চলেছেন। পরিবর্তনটি হলো, অন্যদিকে রাহুর ট্রানজিস্ট ঘটতে চলেছে আপনার রাশির সাপেক্ষে। তাই রাহুর ট্রানজিস্টের ফলে কিছু কিছু ব্যক্তি আছেন যারা লটারি কাটার সাথে যুক্ত আছেন বা লটারি কাটতে পছন্দ করেন, তাদের ক্ষেত্রে লটারি প্রাপ্তির শুভযোগ লক্ষ্য করে যাচ্ছে। তবে লটারি প্রাপ্তির শুভ সংখ্যাগুলি হলো 14, 35, 52, 37, 58, 00 31, 00 67, 00 72, 97, 59। এই সংখ্যায় লটারি কাটতে থাকুন, দেখবেন লটারির প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা থাকবেই থাকবে। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটি হলো বিবাহের ফলে ভাগ্য উন্নতি বা বিবাহের পরে ভাগ্যে উন্নতি। সেক্ষেত্রে দাঁড়িয়ে অবিবাহিত ব্যক্তিদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশীর যোগাযোগে বিবাহের একটা শুভযোগ আসতে চলেছে বা বিয়ে ফাইনাল হয়ে যাওয়ার পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এমনকি কিছু কিছু মানুষজনদের ক্ষেত্রে বিবাহে বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে, তারা নতুন সঙ্গী বা সঙ্গিনীর আশা রয়েছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি আপনাদের জীবনে সুখের হাওয়া আসতে চলেছে অতি অল্প সময়ের মধ্যেই। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।